হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। তো আজকে মানে ভিডিও বলতে ভ্লগ বানাচ্ছি, তো ভ্লগের জন্য তোমরা জানোই আমি সবসময় ভিডিও বলি। তো আজকে যাব সাঁইথিয়া, সাঁইথিয়া যাব বিয়ের বাজার করতে। কার বিয়ে, আমার বিয়ে না কার বিয়ে এখন সেটা বলবো না। তো বিয়ের বাজার করতে যাবো। আর এই হলো রাস্তা, তো এদিক হয়ে যাবো। আবার বাজারে গিয়ে মানে ময়ূরেশ্বরে গিয়ে দাদারা উঠবে, চলো দাদার সাথে দেখা করা যাক। দেখা মাত্র এই হলো মাসিদের জল ট্যাঙ্কি, দেখা মাত্র মাসির গ্রামের রাস্তায় চলে এসেছি। আর এটা হলো মেন রাস্তা, একটু গিয়ে মাসিদের গ্রাম। আর দেখতে দেখতে মাসির বাড়ি চলে এসেছি। এই হলো মাসির ঘর। আর ওই শিব পুজোর ধুমধাম হচ্ছে, শিব পুজোটা পরে দেখাবো। চলো মাসির বাড়ি যাওয়া যাক। মাসির বাড়ি থেকে চলে আমরা সাঁইথিয়া চলে এলাম। সাঁইথিয়াতে আমার দাদা ওখানে গেছে বাজার করতে, দাদা দোকানে বাজার করছে। তো বন্ধুরা বাজার টাজার তো করা হয়ে গেল। এই দেখো সব কেনাকাটি, নটকন পাতি, এখানে তেল আছে, নটকন পাতিতে সব কেনাকাটি হয়ে গেল। তো এবার চলো বাড়ি যাওয়া যাক। এখন মাসির বাড়ি যাবো, মালপত্র নামিয়ে দেবো, তারপরে বাড়ি যাবো, ঠিক আছে? তো তো আসি পরে ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, রাধে রাধে।